পুলিশের উপরে হামলা হয়েছে, আর আমরা তো আছি, তার মানে আমরাও আনসেফ একটা জোনে আছি। আমাদের উপরে হামলা করার এই চিন্তাটা ওদের মধ্যে কিভাবে আসে? তার মানে হচ্ছে আমরা যে প্রতিনিয়ত উপদেষ্টার একটা বাণী ছেড়ে বেঁচে যেত যে মারা গেছে, কিন্তু এইভাবে হামলা করার সাহস যোগায়। আর যদি তাদেরকে নির্বাচন করতে দেওয়া হয় তাহলে আমাদেরকে ধরে ধরে জাস্ট জবাই করবে। সেই সুযোগটা তাহলে কি আপনারা করে দিচ্ছেন না? সেই সুযোগটা কি করে, মানে অনেক অনেক প্রত্যাশা নিয়ে, সেই প্রত্যাশাটা একেবারেই জিরো। সো ওই আমার মতে হচ্ছে, আমার মতে মানে আমি ব্যক্তি নীলা হিসেবে বলতে চাই, আমার যেটা আওয়ামী লীগ করবে। এখন ncp কে হামলা করছে বিএনপি, এটা খুবই হাস্যকর আমার কাছে, I am sorry. সম্পূর্ণ হতো তাহলে আজকে হাসনাতের উপর হামলা হয় না। দেখেন আজকে আমি আপনাদের সাথে এই সাহসটা তারা কোথায় পাইলো? তার মানে ইন্টারিম গভর্নমেন্ট চুপ বলেই তারা এই সাহসটা পেয়েছে। সো তাদের নেত্রীকে তাদের স্বাস্থ্যের থেকে, চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে। তুচ্ছ মানে ফালতু একটা দল কিছুই করতে পারবে না, মানে they have nothing.